এই বছর মাহে রমজানুল মুবারক আসলো, কত মানুষ, কত টাকাওয়ালা, কত ধনী মানুষ হজ করতে গেল। হজ করতে গিয়ে তারা কতই না আনন্দ করলো, নবীকে সালাম দিল, কাবা ঘর তোয়াফ করলো। কিন্তু দেখা গেল রে বন্ধু, তার পাশের বাড়ি কত মানুষ না খেয়ে দিন কাটায়। এই রমজান মাসে চাইলেও তারা একটি ভালো জিনিস খেতে পারে না, একটু ফল খেতে পারে না, খেজুর খেতে পারে না। ও বন্ধু, চাইলেও তারা একটু গরুর গোশত কিনে খেতে পারে না। তাদের জীবন কতই না কষ্ট কাটে কাটে। কিন্তু দেখা গেল আমাদের বর্তমান সমাজের এমন একটি পরিস্থিতি এলো, কত টাকাওয়ালা, কত পয়সাওয়ালা, কত বিল্ডিংওয়ালা মদিনা যায় আমার নবীকে সালাম দেওয়ার জন্য, মদিনায় যায় আমার নবীর রোজা দেখার জন্য। কত টাকাওয়ালা মক্কা যায় খানায় কাবা তাওয়াফ করার জন্য। কিন্তু বন্ধুরে, আমার রাসূল বলছেন, ও পৃথিবীর মানুষ শুনো শুনো, আমার রাসূল কি বলতেছে শোনো। আমার নূরের নবী, আমার জিন্দা নবী, আমার হায়াতুন নবী বলে, উম্মত, ও উম্মত, তোমার পাশের বাড়ির মানুষ যদি না খেয়ে থাকে, তোমার আত্মীয় স্বজনদের মধ্যে যদি কেউ না খেয়ে থাকে, ভালো মন্দ খেতে পারে না, আর তাদের খোঁজ খবর তুমি নিলা না, এ উম্মত, তোমার জন্য দুঃসংবাদ শোনো শোনো, তুমি জান্নাতে যাইবা দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাইবা না। এ বন্ধু, ও আমার ইমানদার ভাই বাবারা, ও নবীওয়ালারা, ও আল্লাহওয়ালারা, ও নবীর আশিকের দলেরা, শোনো শোনো, আমার রাসূল বলেন, যারা আত্মীয় স্বজনদের খোঁজ খবর নিল না, যারা গরিবদের খোঁজ খবর নিল না, যারা ইতিমদের খোঁজ খবর নিল না, তারা যদি লক্ষ কোটি টাকার মালিক হয়, তারা যদি কোটি টাকা ব্যাংকে যদি মক্কা মদিনা হজ করতে আসে, তারা যদি খানা কাবা যদি তাওয়াফ করে, তারা যদি আমির নবীর রওজা সামনে দাঁড়ায়া যদি সালাম দেয়, আমার আল্লাহ তাদের ওই হজ, তাদের ওই সালাম আল্লাহ কবুল করবে না, আমি নবীও তাদেরকে কবুল করব না। কত মানুষ আছে টাকার কিন্তু অভাব নাই, কিন্তু গরিব মিসকিনদের খোঁজ খবর নেই না। কত টাকাওয়ালা আছে, কত পয়সাওয়ালা আছে, তারা একবার নয় দুইবার নয় অনেকবার হজ করে আসে। দেশের মধ্যে আসিয়া বলে আমি এতবার এতবার হজ করেছি, আলহাজ লাগাই নামের শেষে, নামের আগে আলহাজ লাগায়, আরো কত না কিছু, কিন্তু পাশের বাড়ির মানুষ গরিবদের কোনো খোঁজ খবর নাই। কথা কন না ঠিক কিনা? এই জন্য বন্ধু, ও বন্ধুরে, ইমানদার যদি হতে হয়, ইমানদার যদি হতে হয়, আল্লাহওয়ালা যদি হতে হয়, নবীওয়ালা যদি হতে হয়, তাকওয়াবান যদি তুমি হতে চাও, তাহলে তাহলে তুমি গরিব মিসকিনকে সাহায্য করো, গরিবদেরকে সাহায্য করো, ইতিমদেরকে সাহায্য করো। গরিব মিসকিনকে যারা সাহায্য করলো তারাই আল্লাহওয়ালা হয়ে গেল। আগে গরিব মিসকিনকে সাহায্য করতে হবে। তোমার পাশে যদি কোনো মানুষ না খেয়ে থাকে, ভালো মন্দ ইফতার করতে পারে না, কিন্তু তুমি ভালো মন্দ ইফতার করলা, ভালো মন্দ খাইলা, শুধু ভালো মন্দ ইফতার করলা না, এমনকি তুমি লক্ষ টাকা ভেঙ্গে মক্কা মদিনা হজ করলা, আর মনে করতেছো তুমি আল্লাহ এবং রসুল পেয়ে যাইবা। এত সহজ নয় আল্লাহ রসুলকে পাওয়া। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, বন্ধুরে, ও বন্ধু, আমার নবী কেমন শিক্ষা দিয়ে গিয়েছেন, আমার নবী আমার নবী উম্মতদেরকে কেমন শিক্ষা দিয়েছেন। আমার নবী বলেন, আমার রাসূল বলেন, নিজে যা খাইবা, নিজে যা পরবা, তোমার বন্ধুকে তা খাওয়াইবা, তোমার বন্ধুকে তা পরাইবা, নিজে যা গ্রহণ করবা তুমি অন্যকে তাহা গ্রহণ করাইবা, তাহলেই তুমি প্রকৃত মুমিন হতে পারবা।